সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই শুরু হয়ে যায় কর্মব্যস্ততা, যতক্ষণ না পর্যন্ত রাতে ঘুমাতে যাব। মাঝে মধ্যে খুব বোরিং মনে হয়। আজ শুধু আমার না, আমার বরমশাইয়েরও নাকি বোরিং মনে হচ্ছে, তাই বেরিয়ে পড়ল গাড়ি নিয়ে। আমিও রেডি হয়ে ছুটলাম ওনার পিছন পিছন। আমার বরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো না, তাই ওনার ব্যবসাতে যায়নি আজ। শুয়ে বসে কাটিয়েছিল সারাটা দিন। বিকেলে ঘুম থেকে উঠে বলল, চলো একটু ঘুরে আসি। তাই রেডি হয়ে চলে আসলাম এখানে। উনি তো ওনার গাড়িটা একটা সাইডে রাখবে বলে নিয়ে গেল, আর আমি একাই হেঁটে চলেছি, একাই হেঁটে চলেছি। চলে আসলাম সে জায়গায় যেখানে বরমশাই নিয়ে আসবে বলেছিল। আপনারা হয়তো দেখে চিনতে পারবেন কোথায় এসেছি। হ্যাঁ বন্ধুরা, আমরা আসলাম সিআরবিতে। খুব সুন্দর মনোরম পরিবেশ। ফুল বিক্রেতারা ফুল নিয়ে বসে আছেন, কেউ বা নিচ্ছে খোপায় দেবে বলে, কেউ বা হাতে, কেউ বা আবার প্রিয়জনকে দেবে বলে নিচ্ছে। খুব ভালোই লাগে ফুলের দোকানগুলো দেখতে। ফুল আমার বরাবরই ভালো লাগে, সে যেই ফুলই হোক না কেন। তো ফুলের সৌন্দর্যটা তো উপভোগ করলাম। তারপর এদিকে কি সুন্দর মনোরম পরিবেশ। শুধু আজকে বলে কথা না, সিআরবিতে সব সময় মানুষের সমাগম থাকে। অবশ্য পয়লা বৈশাখের সময় একটু বেশিই হয়। তো আমরাও আজকে চলে আসলাম এই জায়গায় কিছুটা সময় কাটাবো বলে। তো দাঁড়িয়ে থেকে চারপাশের সৌন্দর্যটা কিছুক্ষণ দেখলাম, অনুভব করলাম। তো এখানে সবাই যে যার মতন করে আনন্দে সময় কাটাচ্ছে। কেউ বা বসে, কেউ বা গান করে, কেউ বা খেলাধুলা বা খাওয়া দাওয়া নিয়ে। আমরাও তাই সময় কাটালাম কিছুক্ষণ। এখন আবার বরমশাই বলল আরেকটা জায়গায় যাবে, তাই আবার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটু বসলাম। বসার পর কিছুক্ষণ আবারও সেই ছেলেদের গান কিছুক্ষণ শুনলাম, ছাত্ররা যে গিটার নিয়ে গান করছিল তা। তারপর এদিকে দেখি বেলুনওয়ালা। বেলুনওয়ালা দেখে পুরানো দিনের কথা মনে পড়ে গেল। বাচ্চারা যখন একদম ছোট ছিল, কতই না বিরক্ত করতো বেলুনের জন্য। সব ঘুরে ঘুরে দেখার পর এখন চলে যাব আরেকটা জায়গায়, কারণ বরমশাই বলছিল আরেকটা জায়গায় যাবে বলে। আজকের ভিডিওটা বড় হয়ে যাবে বলে একসাথে শেয়ার করব না। আজ শুধু সিআরবিতে কাটানো সময়টাই দেখালাম আপনাদেরকে। আগামী 2 নম্বর পার্টে থাকবে পরবর্তী জায়গাটা। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।